খুব সকালে বের হয়ে পড়লাম আর একে একে সবাই বের হয়ে পড়লো, তো দেখতেই থাকুন। যদিও বা তিন বোন এক সাইডে অটোয় বসছি, ধরিনি, তারপরও একটু কষ্ট করে কোতাকুতি করে বসলাম, কিচ্ছু করার নাই, কারণ এপাশেও লোকজন ভরা আছে। আর এই যে এখন আমরা চলে যাচ্ছি বিদেশে, তো যে যে যাবেন চলে আসুন আমাদের সাথে, কারণ বিদেশ যেতে হলে অবশ্যই আমাদের সাথে যদি না যান তাহলে তো যেতে পারবেন না, তাই না? তো যাই হোক, এই যে এখন আমরা পথেই আছি।
এইভাবে দিয়ে
দেখা যায় কিনা যায়, ফাঁকা হয়, দেখা যায়।
আরে
কি চালাইছে? পারবে না মোর মোর ভাই। এই যে ওইদিক, ওই দেখ, ওই দোকানে ওইটা বড় পাতিল, ওইটা মনে হয় চা। ওই দেখ, ওই এটা সুগন্ধ তো। আর এরপরের বার যখন আসবো না কলাতলি নিয়ে যাবো, মানে এক একটা বিসি দেখবি। ও দুধ চা খাবো,
আমিও দুধ চা খাবো,
তাই খাই। তুমি খাবা দুধ চা?
আমিও দুধ চা খাবো।
আমিও দুধ চা খাবো, আমিও দুধ চা খাবো, আমিও দুধ চা খাবো, মা
রং চা খাবা?
হ্যাঁ,
আমিও দুধ চা খাবো, মা আমিও দুধ চা খাবো, আমিও দুধ চা খাবো।
আমাকে সবাই দুধ চাই পছন্দ।
তুমি খাবা না? দুধ চা খাবো বললাম না। তুই খাবি না?
দুধ চা খাবে?
আমি দুধ
1 2 3।
ও তা দিয়ে খাবো না, রুটি দিয়ে যদি।
আমার খাবো না।
তোমার গাড়ি চালাই কিরম অনুভূতি হয়েছে?
কয় না মানছি ও তোর ভালো জীবনে।
ও বলে আমার ভালোই আসবে। আর এই যে দেখেন চার জন্য বসে রয়েছে আমাদের সেজবু, আর একে একে আমাদের ওয়েটার আপা সবাইকে চা পরিবেশন করিতেছে। আমার দিব্যি শান্তি, কারণ আপা আমার এখানে চা এনে দেবে, আমি বসে বসে খাবো। এই যে এখন এই দেখেন, এই যে চলে আসলো আমাদের।